নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan, R My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলেছি শীতের মরশুমের এই ফুলটি আমাদের সবথেকে বেশি দেখতে পাই এবং এটি হচ্ছে আজ উত্তরাখণ্ড বা পুনেতে এই সমস্ত ভ্যারাইটি গাছ বেশি দেখা যায় এবং শীত প্রধান দেশে এই সমস্ত গাছগুলি খুব হয়ে থাকে এবং আমাদের পশ্চিমবাংলাতেও ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলেও দেখা যায় এবং খুব ভালো আকারে হয় এবং শীতকালে খুব ভালো হয়। এটি গাছটির নাম হচ্ছে সাইক্লোন সাইক্লোমেন। এই গাছটির নাম হচ্ছে সাইক্লোমেন্ট। এই গাছটি হচ্ছে বহুবর্ষ বহুবর্ষীজীবী উদ্ভিদ এবং এই ফুলটি খুব সুন্দর এবং শুধুমাত্র শীত প্রধান দেশেই বেশি দেখা যায় এবং শীতকালে এর প্রাদুর্ভাব বেশি হয় এবং শীতকালে ঝাঁকালো হয় এবং ফুল প্রচুর পরিমাণে শীত ফুল আসে। এবং এই গাছ প্রতিস্থাপন করতে গেলে মোটামুটি যে সমস্ত পরিচর্যাগুলি আমাদের দরকার বা কোন সময় গাছগুলি লাগাবেন, প্রতিস্থাপন করবেন, সেই বিষয় নিয়ে আজকে আমরা মূলত টপিকটা বলতে পারেন ভিডিওটা। তো এই সাইক্লোমেন গাছের আমরা বর্ষার সময় প্রতিস্থাপন করতে পারি, যেহেতু বর্ষার সময় আমাদের ওয়েদার থাকে, যদি বাল্ব থাকে এই বাল্ব থেকে আমরা প্রতিস্থাপন করে লাগাতে পারেন, বা এখান থেকে সাইডগুলো যদি অনেকে যদি কেউ এনে থাকেন একটা, তার সাইড থেকে ছাড়িয়েও কিন্তু এটা আকার বৃদ্ধি করতে পারি, অন্য অর্থাৎ দ্বিতীয় দুটো গাছও তৈরি করতে পারি একটা গাছ থেকে। তা আমাদের যারা গাছ অর্থাৎ সাইক্লোমেন গাছ আছেন তাই বর্ষায় একটু পরিচর্যা করতে হয়, বা যাদের নেই যারা যদি নার্সারি থেকে নিয়ে এসে বর্ষার সময় প্রতিস্থাপন করতে পারেন। এই দুটো নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের। প্রথম কথা হচ্ছে সাইক্লোমেন গাছের মাটিটা যেভাবে তৈরি করতে হয় আপনাদের প্রতিস্থাপন করতে গেলে মাটিটাই খুব গুরুত্বপূর্ণ, যেহেতু শীত প্রধান দেশ, মানে শীতের সময় গাছ, এতে শীতের সময় গাছকে মোটামুটি আমাদের একটা এই সময় আমাদের দেশের মধ্যে দিয়ে লাগাতে গেলে তার মাটিটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু জল বসে অর্থাৎ ফাঙ্গাসে আক্রান্ত হয়ে গাছটি কিন্তু মরে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। তাই মাটিটি তৈরি করবেন ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট দিয়ে বেশি লাগানোর চেষ্টা করুন। মাটিতে লাগালে কিন্তু এর জল বসে যাওয়া প্রবণতা খুব বেশি দেখা যায়, তাই আমরা চেষ্টা করব ভার্মি কম্পোস্ট এবং আমাদের কোকোপিট মিশিয়ে মিক্স সমান সমান মিক্স মিক্স করে নেবো। মিক্স তার সঙ্গে সঙ্গে আমরা যেটা দেবো অনুখাদ্য দেবো কিছুটা পরিমাণ, কিছুটা পরিমাণ সুপার ফসফেট এবং কিছুটা পরিমাণ নিম খোল, বাদাম খোল, শিংকু শিংকুচো এবং হাড় গুঁড়ো মিক্স করে তৈরি করে আমরা তৈরি করে নেবো এবং সেই অনুপাতেই গাছটিকে আমরা প্রতিস্থাপন করবো। তাতে কী হয়, বেশি জল হয়ে গেলেও গাছটা কিন্তু আমরা জল অর্থাৎ বেরিয়ে যাবে ড্রেন সিস্টেম দিয়ে এবং তার ওয়েদারটা ঠিক ঠিক সেভাবেই গ্রো করতে পারবে এই সময় এই ধরনের মাটি তৈরি করলে। কিন্তু মাটিতে তৈরি করলে একটু রিস্ক হয়ে যাবে, যেহেতু আমাদের প্রথম এই গাছটা সম্বন্ধে আমাদের অনেকে জানা নেই বা জানি না যেহেতু, তাই আমরা প্রথমত চেষ্টা করব কোকোপিট আর ভার্মি কম্পোস্টই প্রতিস্থাপন করা। আর এরপর থেকে মোটামুটি আপনাদের যখন গাছ প্রতিস্থাপন করবেন তারপর থেকে মোটামুটি এদের যেটা খাবার দেবেন ওই উনিশ উনিশ কুড়ি কুড়ি বা অনুখাদ্য বা মিক্স সার যেটা আছে আমাদের মিক্সার যেটা বললাম, ওটা শিংকুচো, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, এগুলো মাসে একবার করে এক চামচ করে দিয়ে দেবেন, হালকা করে দিয়ে খুশে দেবেন, হালকা করে হালকা করে দেবেন কোকোপিট করে, তাহলে ভালো হবে। আর তার সাথে ভিটামিনটা আমাদের যে কোনো ভিটামিন আমরা এখানে স্প্রে করবেন, ভিটামিনটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। যে কোনো ভিটামিন দিন স্প্রে করে। আর তার সঙ্গে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন বলুন, সেফ বলুন, যে কোনো ফাঙ্গিসাইড নিয়ে এসে আপনারা মোটামুটি মাসে দুবার পনেরো দিন অন্তর অন্তর কিন্তু এই গাছকে দিতেই হবে। না দিলে কিন্তু এই গাছে কিন্তু যেহেতু শীতপ্রধান দেশের গাছ বুঝতে পারছেন, তাতে এদের ফাঙ্গাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, পাতাগোনা পচে যাওয়া বা ফুল নষ্ট হয়ে যাওয়া। তাই আমরা চেষ্টা করবো দুবার করে ফাঙ্গিসাইড দিলে, যে কোনো ফাঙ্গিসাইড, কিন্তু গাছ খুব ভালো থাকবে। আর হালকা মানে রোদ পাবে এরকম জায়গা, হালকা, খুব বেশি লাইট কিন্তু এদের দিলে হবে না, হালকা একবারে সারাদিনের মাথায় এদের ইনডোরে রাখার চেষ্টা করবেন। আর আউটডোর গাছ নয়, এদের ইনডোরের মধ্যে যত রাখবেন তত খুব ভালো গ্রো হবে। দেখতেই পাচ্ছেন গাছটা কীভাবে গ্রো করেছে। আর মোটামুটি ছয় ইঞ্চি টব নির্বাচন করবেন। ছয় ইঞ্চি টবে নির্বাচন করলে মোটামুটি গাছটি খুব ঢেকে যাবে এবং খুব ভালো হবে। তাই আমরা যখন যত চেষ্টা করবেন ছয় ইঞ্চি গাছে লাগানো। আর এই গাছের কালার আমরা দু তিন রকম দেখতেই পাচ্ছেন, সাদা, পিঙ্ক, লাল পাবেন। আপনারা যেটা পছন্দ হবে সেটা নিয়ে আসুন এবং বর্ষার সময় নিয়ে এসে প্রতিস্থাপন করে দিন। আর না হলে আপনাদের শীতের সময়ে শুরুতে কিন্তু মোটামুটি এই গাছটি নিয়ে এসে আপনারা প্রতিস্থাপন করুন, দেখতে খুব ভালো লাগবে এবং ইনডোরকে খুব ভালোভাবে সাজিয়ে রাখবেন এবং খুব ভালো লাগবে দেখতে গাছ দিয়ে। আর তাছাড়াও এমনি যাদের গাছ আছে এ সময়ে বর্ষার সময় এক মিক্স খাবার দিয়ে এক চামচ অর্থাৎ এই ছয় ইঞ্চি টবে দিয়ে দিন এবং ভালো করে খসে দিন। এবং তার সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইডটা কিন্তু বর্ষার সময়ে একটু বেশি করে দুবার থেকে তিনবার স্প্রে করুন অন্ততপক্ষে, তাহলে গাছ দেখবেন খুব ভালো থাকবে, গাছে কোনো প্রবলেম হবে না। আর কিছু পরিচর্যা লাগে না, খুব সহজভাবেই এই গাছ করা যায়। আপনারা যারা গাছটি নিয়ে এসছেন অবশ্যই এইভাবে পরিচর্যা করুন, দেখুন আপনাদেরও গাছও খুব ভালো হবে। আর বিশেষ কিছু বলছি না, যদি ভিডিওটা ভালো লাগে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে, এবং আমাদের পাশে থাকুন সবসময় এইভাবেই।